নমস্কার, MU KITCHEN সবাইকে স্বাগতম। চলে এসেছি একটা নতুন লাইভে বন্ধুরা। আজ থেকে শুরু করলাম আপনাদের জন্য নতুন নতুন লাইভ, ঠিক আছে? মানে লাইভ আমি রোজই করি, তবে আজকে যে মানে রান্নাটা আপনারা দেখতে পাবেন সেটা হলো ডায়েটের জন্য, শরীরের জন্য খুব ভালো রেসিপি, একদম কম তেলে, ঠিক আছে? একটি সুজির একটি খুব সুস্বাদু রেসিপি। আপনারা সাথে থাকুন, পাশে থাকুন, লাইক করে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আমি জানি অনেকদিন পর আমি আপনাদের সাথে কথা বললাম লাইভে, ঠিক আছে? আসলে একটু ব্যস্ততার মধ্যে আছি তো, তার জন্য কিন্তু আমি আপনাদের সাথে ঠিক করে কথা বলতে পারছি না। দেখুন, প্রথমে আমি দিয়ে দিয়েছি কড়াইতে হলো রাইস ব্রান তেল, ঠিক আছে? আর একটু দেবো, একেবারে কম তেল দিয়েও খাওয়া যায় না বন্ধুরা, তবে আমরা মেনটেন করে তারপর কিন্তু দিচ্ছি, ঠিক আছে? এই দেখুন দু চামচ তেল দিয়েছি, আপনারা দেখতেই পেয়েছেন। চোদ্দ জন এসছেন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, অল নোটিফিকেশনে ক্লিক করে সাথে থাকুন আর দেখতে থাকুন MU KITCHEN. আপনাদের জন্য সুন্দর সুন্দর রেসিপি নিয়ে চলে আসছি আমি। হ্যাঁ, তবে ভিডিও আমি একটু কম করতে পারছি বন্ধুরা, আসলে মানে আমি এখন এতটাই ব্যস্ত যে মানে ভিডিও করার সুযোগ পাচ্ছি না, ঠিক আছে? শর্ট ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করছি কয়েকটা, তবে হ্যাঁ আপনারা মানে একদম নিশ্চিন্তে থাকুন, সবাই ভালো থাকুন। আপনাদের কাছে মানে অতি অবশ্যই আমি বলছি, খুব তাড়াতাড়ি নতুন একটি রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সাথে। শীতে যদিও আমরা পিঠের রেসিপি শেয়ার করতে পারিনি ভালো করে, তো আমি রেসিপি বানাবো, আপনাদের সাথে শেয়ার করবো। সবাই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক করুন, লাইক করুন, সবাই লাইক করুন। Hi black six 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 Meher Islam নাকি, আমি আপনাদের নামগুলো মানে ঠিক করে পড়তে পারছি না, দেখতে পাচ্ছি না তো দূর থেকে। হাই বলছেন যে, হাই হ্যালো, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক করুন, শেয়ার করুন। দেখুন প্রথমে আমি সর্ষে ফোড়ন দিচ্ছি, আর যদি আপনারা ব্যাকগ্রাউন্ডের কোনো আওয়াজ পান সেটাকে আপনারা ইগনোর করবেন, ঠিক আছে? তো এই দেখুন প্রথমে আমি কিন্তু সাদা সর্ষে দিয়ে দিচ্ছি, লেমন, not a lemon, এটা হলো সাদা সর্ষে, ঠিক আছে? চলে আসুন সবাই, চলে আসুন, লাইক করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। যে হাই করছেন আবার লেমন লিখছেন কিংবা অন্য কিছু লিখছেন আমি বুঝতে পারছি না, ঠিক আছে? চলে আসুন সবাই, চলে আসুন, তাড়াতাড়ি চলে আসুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। চলে আসুন, চলে আসুন তাড়াতাড়ি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন সবগুলো সবজি দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবারে মটরশুঁটিও দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো, এটা শরীরের জন্য ভালো। আর আপনারা যারা যারা ডায়েট করছেন বা ভাবছেন যে না শরীরের দিকে নজর দিতে হবে, ঠিক আছে, ডায়েট করতে হবে, তারা অবশ্যই কিন্তু এই রেসিপিটা একবার বানিয়ে অন্তত ট্রাই করবেন, ঠিক আছে। এই দেখুন, এরপরে কিন্তু একটু কিছুক্ষণ ঢাকা দিতে হবে, না হলে কিন্তু সবজিটা সেদ্ধ হবে না, ঠিক আছে। আপনারা চাইলে ওই কি বলে রাইস ব্র্যান তেলের জায়গায় সানফ্লাওয়ার তেলও ইউজ করতে পারেন, যে কোনো সাদা তেল ইউজ করে অসুবিধা নেই। আর বন্ধুরা, আপনারা ঘি খেতে পারেন, ঠিক আছে, সামান্য যারা ঘি খেতে পছন্দ করেন একদম সামান্য একটুখানি দিয়ে খেতে পারেন, ঠিক আছে। তো এই দেখুন, এরপর না ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ। আপনারা কে কোথা থেকে আমার লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। এই যে সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি, এরপরে ঢাকা দিয়ে দেবো, ঠিক আছে। আমার লাইভটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে পাশে থাকবেন। আর আমার এই লাইভ ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা আপনাদের আত্মীয় পরিজনদের সাথে শেয়ার করবেন, ঠিক আছে। কিছুক্ষণ ঢাকা দিয়েছি বন্ধুরা, আমিও একটু পর কথা বলছি। আপনারা সবাই চলে আসুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, অল নোটিফিকেশন ক্লিক করে সাথে থাকুন। আর আপনারা কিন্তু একদমই ভুলে যাবেন না, আমার চ্যানেলে কিন্তু ঘরোয়া পদ্ধতিতে খুব সুন্দরভাবে রান্না হয়। আপনারা চাইলে আমার চ্যানেল ভিজিট করে কিন্তু সব রকম রান্না দেখতে পারেন, ঠিক আছে। তো সবাই চলে আসুন।
বন্ধুরা দেখতেই পেলেন ঢাকাটা খুলে নিয়েছি। এবার একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো, ঠিক আছে? তারপর কিন্তু নাড়াচাড়া একটু করে নেবো। আপনারা দেখতেই পাচ্ছেন। সবাই চলে আসুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, তাড়াতাড়ি চলে আসুন, লাইভটা জয়েন করুন, দেখতে থাকুন আমি কি রান্না করছি। চলে আসুন, চলে আসুন তাড়াতাড়ি, একদমই মিস করবেন না, চটপট চলে আসুন বন্ধুরা। লাইক করুন, সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকুন, চলে আসুন। আপনাদের সহযোগিতা থাকলে নিশ্চয়ই আমি আরও চেষ্টা করবো ভালো ভালো রেসিপি নিয়ে আসার। চলে আসুন, তাড়াতাড়ি চলে আসুন। এই তো তিনজন এসছে, লাইক করুন, কমেন্ট করুন, তাড়াতাড়ি তাড়াতাড়ি, একদমই কিন্তু দেরি করবেন না। চলে আসুন তাড়াতাড়ি চলে আসুন, তিনজন এসছেন, চলে আসুন।